Good morning, কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি লোপা, আর তোমরা দেখছো লোপার ঘরকন্যা। আর আজকে সারাদিন সাথে থাকো, আজকে ভীষণ এক্সাইটিং একটা ব্লগ হতে চলেছে। আজকে আমার সারা দিন একটা বিয়ে বাড়িতে কি করব কি না করব সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে হচ্ছে আমার বান্ধবী শিপ্রা, শিপ্রার দিদির ছেলে। আর আজকে আমাদের সারা দিন নেমন্তন্ন, মানে সকাল থেকে গায়ে হলুদ থেকে শুরু করে একদম বিকেলবেলা যাব বরযাত্রী। আর বরযাত্রী কোথায় যাব জানো? সেই রানাঘাট। তা সারাদিন মানে আমি এখন এই সকালবেলাটা একটু চা ফা খাই, চা খেয়ে ফ্রেশ হয়ে ওই হাজব্যান্ডের জন্য ভাত টাত, কালকে সানডে ছিল, যা রান্না করার মোটামুটি করে রেখেছি। আর এখন ভাত বসিয়ে দিয়েছি, সমস্ত কিছু গুছিয়ে নিয়ে এই একটু পরেই বেরিয়ে পড়বো। একদম ওর বাড়ি হচ্ছে রুবি, মানে রুবি আনন্দপুর, ওইখানে অবধি যাবো। ওখানে যাওয়ার পরেই তো মানে সারাদিন ভীষণ এক্সাইটিং একটা ব্লগ, তাহলে সাথে থাকো অবশ্যই। আর আশা করি আজকের ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে।
একদম বিয়েবাড়িতে পৌঁছে গেছি, আর এই যাই ওপরে, তাহলে দেখি গিয়ে সবাই কি করছে। চলো ওপরে যাই।
মেয়ে মেয়ে স্বর্ণালী একটু না, ও কাঁদে।
ওই যে গায়ে হলুদের আগে যে ছবিগুলো তুলে না, নিচে গেছে এখন। হ্যাঁ বললাম, দেখ তোকে ড্রেনের ধারে নিয়ে যাবে ছবি তোলাতে।
এই দেখো ওদের বাড়ির সামনেই, একদম বাড়ি থেকে গেট থেকে বেরিয়েই ডান দিকে একটা পার্ক আছে ছোট, সেখানেই দেখো ওই সকালবেলায় যে ফটোশ্যুটগুলো হচ্ছে। এবার এখানে সবাই মোটামুটি ওর বন্ধু, বন্ধুর বউরা রয়েছে, আমরাও চলে এলাম। এসে এখানে সবাই মিলে ফটো তুলছে। আর ওখানে ও দেখো ভিডিও বানানো হচ্ছে। ওই
দেখিয়ে দিই, এই যে গায়ে হলুদের ব্যাকড্রপটা। এখন চলে এসেছি ছাদে, এখন একটু ফাঁকা আছে, এরপরে সব ভিড় হয়ে গেলে কিন্তু আর কথা বলতে পারবো না। এই দেখো আমরা একটু ছবি তুলে নিই, ফাঁকা রয়েছে, নিজেরা একটু ছবি তুলে নিই। মাথায় ঠাকাও, হ্যাঁ
হ্যাঁ, নিচের দিকে ছোঁয়াও।
আমি এইটা বাজাতেই পারি না, আমি ওই
ব্যাস একটু একটু হলুদ ছোঁয়াও।
এই দেখো আমরা কিন্তু একদম রেডি। এবার বরকে যা যা রিচুয়ালসগুলো থাকে বেরোনোর আগে সেই নিয়মগুলো পালন করা হচ্ছে, তারপরেই আমরা রেডি হয়ে বেরোবো, কারণ আমাদের বেশ অনেকটা রাস্তা যেতে হবে সেই রানাঘাটের কাছে।
মিষ্টি খাইয়ে দে, একটু বরণ দিয়ে হ্যাঁ আঁচল দিয়ে একটু মুখটা মুছিয়ে দে, ব্যাস ওইটুকুনি ওইটুকুনি হবে। না চলো।
মাসিমা, আপনার ছেলেকে নিয়ে যাচ্ছি, অনুমতি দেবেন।
এই আমরা রেডি হয়ে গেছি, আর এখন রেডি হয়ে আমরা এই বেরিয়ে পড়েছি।
দশ মুখ্য গৌণচন্দ্র ফাল্গুন মাসে পঞ্চমাঙ্কিত আলম্মান গোত্রস্য আলম্মান সাক্ষী কোবরায় যথানম সাহা দাসস্য কৌপুত্রায় আলম্বন।
বিয়ে দেখতে দেখতে আমরা কিন্তু চলে এলাম খাবারের দিকে, কারণ এখন বেশ অনেকটা রাত হয়ে গেছে। আমাদের লগ্নই ছিল মানে রাত্রির এগারোটা পঞ্চান্ন থেকে। যাই হোক, এখন একটা বাজে। এ দেখো আমরা সবাই ডিনার করে নিচ্ছি। এরপরে আমরা ওখান থেকে ভোরবেলা বিয়ে শেষ হলো ঠিক সাড়ে তিনটে সাড়ে তিনটের সময়। তারপরে আমরা ওখান থেকে চারটের সময় বেরিয়ে আসলাম। এই দেখো বিয়েবাড়ির এই গেটটা, ভেন্যুটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর করেই সাজিয়েছে, দারুণ লাগছে। আর বেশ অনেকগুলো ছবি দিয়ে দিলাম, তোমাদেরকে দেখ দেখে জানিও তোমাদের কেমন লাগলো। খোলাই রয়েছে। বিয়ের দিনের আনন্দ হইচই, সারাদিন কি করেছি সবটাই তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আর বউ ভাতে যাওয়ার কথা ছিল সকালবেলা থেকে, কিন্তু আমরা আর সকালবেলা কেউ যায়নি। আর একদম তোমাদের বউ ভাতে বিকেলবেলা মানে রিসেপশনের দিন আমরা কি করলাম সেটাই তোমাদের সাথে এবার শেয়ার করে দিচ্ছি। এই দেখো আমি আমার হাজব্যান্ড, ছেলে ওই দিনকে কিন্তু সবাই গেছি রিসেপশানে। আর কি অবশ্যই জানাবে কমেন্টে কেমন লাগলো তোমার আমাদের এই biyebari blog. বেশ জমজমাট একটা বিয়েবাড়ি হলো। তাও যদি আজ আবার বউ ভাতের দিনও সকালবেলাটা সারাদিন থাকতে পারতাম। ফোন করেছিল আমাকে, কিন্তু বললাম দেখ পরপর এরকম তিন দিন তো অফিস কামাই করা সম্ভব নয়। তা যাই হোক, আজকের ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগলো, লাইক করো, শেয়ার করো। আর যারা নতুন বন্ধু তারা কিন্তু আমার চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকে এইটুকুই, আবার দেখা হবে পরবর্তী অন্য একটা ব্লগে। টিল then bye bye, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।